আওয়ামী লীগের তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণার পর থেকেই সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর মধ্যেই রাজধানীসহ বিভিন্ন স্থানে একের পর এক বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনে তৈরি হয়েছে তীব্র আতঙ্ক। সবশেষ মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় সূত্রাপুর পার্ক করে রাখা মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এর আগে সোমবার রাতে রাজধানীর যাত্রাবাড়ী, উত্তরা, বসুন্ধরা এলাকায় রায়দা পরিবহনের দুটি এবং রাজধানী পরিবহনের একটি বাসে আগুনের ঘটনা ঘটে। এছাড়া ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের একটি চলন্ত বাসেও আগুন লাগে। একই দিন ভোরে মেরুল বাড্ডা, শাহজাদপুর এলাকাতেও দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এ পর্যন্ত ককটেল বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় সতেরোটি মামলা দায়ের হয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তবে ঘটনাগুলোর পেছনে আসলে কারা এ বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি।